রান্না করার সময় তিনটি কাজ করলে নারীর ওপরে এবং ওই নারীর সংসারের ওপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। কথাটা শুনে অবাক হওয়ার কিছুই নেই। এই বিষয় সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনাদের দেখতে হবে। যে নারী রান্না করার সময় এই তিনটি কাজ করে থাকে, তার উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়ে যায়। ওই নারীর কপাল খুলবে এবং ওই নারীর সংসার প্রচুর ধন দৌলতের মালিক হবে। হাদিসে বর্ণনায় পাওয়া যায়, এই তিনটি কাজ নারীদের করা খুব জরুরি। অনেক সময় এই তিনটি কাজ না করার কারণে বিভিন্ন নারীর সংসারে রহমত আসে না এবং অনেক সংসার অশান্তিতে থাকে, ধ্বংসে পরিণত হয় সেই সংসারগুলো। এই ভিডিওটি অবশ্যই আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন, যেন আপনাদের ঘরের মা বোনেরা এই বিষয় সম্পর্কে অবগত হতে পারে। সারাদিন আপনি খাটাখাটনি করেন, কাজ করেন, কর্ম করেন, কিন্তু আপনার সংসারে কোনো উন্নতি হয় না, আপনার ব্যবসায় কোনো উন্নতি হয় না, আপনার জীবনে কোনো উন্নতি হয় না। আর এই উন্নতি না হওয়ার পেছনে কিন্তু মানুষের কিছু ভুলগুলোই রয়েছে। একটা সংসারকে সামনে এগিয়ে নেওয়ার পেছনে যেমন একটা পুরুষের দায় দায়িত্ব বা কর্তব্য রয়েছে, ঠিক তেমনই নারীদেরও কিন্তু একটা সংসারের পেছনে অনেক দায় দায়িত্ব কর্তব্য রয়েছে। মনে রাখবেন, নারী হিসেবে আপনার সংসারের দায়িত্ব নেওয়ার পরে রান্না করার সময় আপনাকে অবশ্যই এই তিনটি কাজ করতে হবে। নাম্বার 1, রান্নাঘরে যখন আপনি ঢুকবেন, রান্নাঘরে ঢোকার আগে আপনি সালাম দিয়ে রান্নাঘরে প্রবেশ করবেন। আর এই সালামটা অর্ধেক কোনো সালাম নয়, একদম পরিপূর্ণ সালাম দিতে হবে। আমরা সবাই জানি আমাদের ঘরে আল্লাহ তাআলার ফেরেশতাদের আনাগোনা থাকে। বাহির থেকে ঘরে প্রবেশ করার সময় আমরা যেরকম সালাম দিয়ে ঢুকি, ঠিক সেরকমই রান্নাঘরে প্রবেশ করার সময়ও নারীদেরকে সালাম দিয়ে রান্নাঘরে ঢুকতে হবে। আল্লাহর ফেরেশতারা আপনার এই সালামের উত্তর দেবে। অথচ আমরা এই মা বোনেরা মনের ভুলেও রান্নাঘরে ঢোকার সময় একটা কোনো সালাম পর্যন্ত দিয়ে ঢুকি না। অনেকেই আবার চিন্তা করে, খালি ঘরে আবার কি সালাম দিব, কাকে সালাম দিব? কিন্তু না, আমরা সবাই জানি যে ঘরে আল্লাহর ফেরেশতারা থাকে। আপনি সালাম দেবেন এবং আপনার সালাম উত্তর নেবে ফেরেশতারা, আর আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হবে। প্রিয় দর্শক, যে ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই আপনার মা বোনদের এই তিনটি কাজ করতে বলবেন রান্নাঘরে ঢোকার সময় বা রান্নাঘরে গিয়ে। আর যদি করে থাকে, তাহলে অবশ্যই ওই কাজের ওসিলায়, আপনার সেই মা বোনের কাজের ওসিলায় আপনার সংসারে রহমত নাজিল হয়ে যেতে পারে। অনেক নারীর ভুলের কারণে সংসারে অশান্তি লেগেই থাকে এবং অভাব অনটন কিছুতেই যেন পিছু ছাড়তে চায় না। কিন্তু এই তিনটি কাজ যেই নারী করে থাকবে, তার এই কাজের ওসিলায় আল্লাহর রহমতে তার সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে এবং শান্তিপূর্ণ একটা সংসার পাবে সে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, রান্নাঘরে ঢোকার পরে যে কাজগুলো আপনি শুরু করতে যাবেন, অবশ্যই সেটা বিসমিল্লাহ বলে কাজটা শুরু করতে হবে। রান্না করার প্রত্যেকটা কাজ শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রাহিম এটা পড়তে হবে। মনে রাখবেন, যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন এবং আল্লাহ তাআলা আপনার ওই কাজের রহমত নাজিল করবেন।
3 নম্বর হচ্ছে, মা ও বোনেরা রান্না করার সময় অবশ্যই অযথা কোনো কথাবার্তা না বলে দরুদ শরীফ পাঠ করতে থাকবেন। মন দিয়ে রান্না বান্না করবেন এবং মুখে দরুদ শরীফ পাঠ করতে থাকবেন। আমরা নামাজে যে দরুদ শরীফ পাঠ করে থাকি, দরুদে ইব্রাহিম, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটা দরুদ শরীফ। প্রিয় দর্শক, এই তিনটি কাজ যদি আমাদের মা বোনেরা বা আমরা করতে পারি প্রতিনিয়ত, ইনশাল্লাহ আমাদের সংসার, আপনাদের সংসার আল্লাহর রহমতে একদম ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।